তো নমস্কার বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন নেত্রার পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ পঞ্চগ্রামে, আর যেখানে বন্ধুরা চলে এসেছে নেত্রার একটি পরিচিত সেটআপ অর্থাৎ অমর সাউন্ড। তবে অমর সাউন্ড এখানে কিন্তু দুখানা বক্সের সাথে চলে এসেছে। আর অমর সাউন্ডের কেমন রেজাল্ট হয় পুরোটাই দেখাবো আমার এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ব্লগ ভিডিওটি শুরু করা যাক। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, সামনেই কিন্তু রয়েছে নেত্রার অমর সাউন্ডের বক্সটি। তো অবশ্যই এখানে কিন্তু দুটো এইটার বেস রয়েছে। তো বাসছে কিন্তু রক্ষাকালী পূজা উপলক্ষে এই পঞ্চগ্রামে। তো সামনেই রয়েছে বক্সটি, আর এইদিকে রয়েছে পূজা মণ্ডপ। তো অবশ্যই দেখানোর চেষ্টা করছি পূজা মণ্ডপটি।
S K remix Nandakumar
তো এখানে কিন্তু সাজানো চলছে পূজা মণ্ডপটি, আর এখানেই কিন্তু পূজিত হবে মা রক্ষাকালী। তো দেখুন দাদা ভাইরা কিন্তু সাজাচ্ছে ফুল দিয়ে পূজা মণ্ডপটি। আর এই থানের মধ্যেই কিন্তু বসবে মা রক্ষাকালী, আর মায়ের কিন্তু পূজা হবে। আর সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে মণ্ডপটি, এক নজরে দেখানোর চেষ্টা করছি। রয়েছে কিন্তু পূজা মণ্ডপটি, আর পূজা মণ্ডপের পাশেই কিন্তু অবস্থিত রয়েছে একটি সুন্দর মন্দির। আর ভেতর এই মন্দিরের ভেতরেই কিন্তু বিরাজমান রয়েছে মা মনসা, মা শীতলা ও বাবা পঞ্চানন্দ। অবশ্যই দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, বাইরে থেকে কত সুন্দর রূপে কিন্তু মা এবং বাবা এখানে বিরাজমান রয়েছে। আর এইদিকে রয়েছে নেত্রার অমর সাউন্ডের বক্সটি, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এখানে এইদিকে রয়েছে বক্সটি, বক্সের ব্যাক সাইডে এখানে অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে অমর সাউন্ড দু পিস বক্সকে পরিচালনা করার জন্য অবশ্যই দেখাই। সেই দ্বারা কিন্তু লক্ষ্য পড়ছে ছখানা ছখানা সাউন্ড স্ট্যান্ডার্ড সিএ টোয়েন্টি, আর তার মধ্যে কিন্তু চারটে চলছে এবং দুটো কিন্তু এক্সট্রা রয়েছে। আর এখানে রয়েছে ডট পেডি এবং প্রেসার বোর্ড, আর চারখানা স্টেবিলাইজার রয়েছে, ওপরে রয়েছে দুখানা আর তলায় রয়েছে দুখানা।
Nandakumar
আর এধারে র্যাক বাজানোর মেশিন রয়েছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আহুজার। আর দাদাভাই কিন্তু পরিচালনা করছে সেটার থেকে, অপারেটর দাদাভাই অবশ্য রয়েছে এখানে। আর বক্স কেমন বাজছে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। তো মাধব মাধব গান দিয়ে কিন্তু শুরু করলো Amar sound.
Bunty music dot in.